Hello everyone, good morning, welcome to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আমার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome আর ভালোবাসা। তো আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকের ভ্লগটাও কিন্তু সকাল থেকেই শুরু করছি। আর সকালে ঘুম থেকে উঠেছি প্রায় 7:30 8টা মতো বেজে গেছে। তো আজকে ঘুম থেকে উঠতে বেশ অনেকটা লেট হয়ে গেছে, যে কারণে অর্ক কিন্তু আমাদের সঙ্গে ঘুম থেকে একবারে উঠে পড়েছে। তো এই যে ব্যালকনিটা প্রথমে ধুয়ে নিলাম, আর এদিকে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, তাই আমি কিন্তু এবার বিছানাটা ঝেড়ে নেবো। আজকে যেহেতু সকালে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তো চলো ঝটপট কাজগুলো এখন সেরে নিই। তো সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো এইদিকে আমার বিছানাটা ঝাড়া হয়ে গেছে, আর এখন অবধি আমাদের ব্রেকফাস্ট বানানো হয়নি। তো এখন চলে যাব কিচেনে, ব্রেকফাস্ট বানিয়ে নেবো, অর্ককেও খাইয়ে নেবো, আর আমরাও খাওয়া দাওয়া করে নেবো। তো এই যে অর্কর বাবা খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, আর অর্ককে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন এই যে সবজি বের করে নিয়ে চলে এসেছি, আর মাছটাও বের করে নিয়েছি, না হলে কিন্তু বরফটা খুব তাড়াতাড়ি গলে না। যে কারণে এসে কিন্তু ওদিকে ফ্রিজ থেকে মাছটা বের করে বেসিনে রেখে দিয়েছি ভিজিয়ে, আর এদিকে আমি সবজিগুলো সব কেটে নিয়েছি। তো এই যে মাছগুলো এখন ভেজে নিচ্ছি, আর একদিন মতো হবে। কালকে যেহেতু রান্না করেছিলাম, আজকে আর একদিন মতো হবে। তো মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি, আর অর্কর মাছটা একটু ডিপ ফ্রাই করব। আর কালকে যেহেতু মাছের ঝোল করেছিলাম, তাই আজকে ভাবছি মাছের ঝাল করব। আর অর্কর খিচুড়ি এখনও চাপানো হয়নি, একদিকে ভাত দিচ্ছি আর একদিকে কিন্তু মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ভেজে নেওয়ার পরে কিন্তু এদিকে ডালটা ছিটি মেরে নিয়েছি, এরপরে কিন্তু অর্কর খিচুড়িটা চাপিয়ে দেবো। আর অনেক কদিন ডাল খাওয়া হয় না, তো আজকে মাসকলাইয়ের ডাল করেছি। আর এই যে আমার রান্না টান্না সব হয়ে গেছে, আর অর্ককেও কিন্তু আজকে স্নান করানো হয়ে গেছে। আজকে ও উঠতে একটু লেট করেছে, কেননা ও প্রায় ঘুমায় 11টা বেজে যায়, তারপরে এসে কিন্তু আমি রান্নাগুলো শুরু করি। আর উঠতে প্রায় ওর 12:30 একটা মতো বেজে যাচ্ছে, এই দুদিন হলো ও এভাবেই ঘুমাচ্ছে। তো যাই হোক, ওকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে দিয়েছি। আর এখন এই যে ভাত বেড়ে দিচ্ছি অর্কর পাপার জন্য, তো এখন খেয়ে নেবে। আর অর্ককে কিন্তু খাওয়ানো হয়ে গেছে।
তো অর্কর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর একটু পরে আমিও খেয়ে নেবো। তো এই যে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন বাজে প্রায় 2:30 মতো। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, সকালে যেহেতু উঠতে লেট হয়ে গেছে, তাই সব কাজ সারতে সারতে প্রায় এই যে 2:30 বেজে গেছে। তবে খাওয়া দাওয়া করেছি 1:30 2টো মতো হবে। তো যাই হোক, এখন কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে রান্নার পরে অনেক বাসনপত্র হয়ে গেছে, তো সেগুলো এই যে বেসিনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে যে গ্যাসের ওভেনটা এখন ভালো করে পরিষ্কার করে নেবো। রান্না করার পরে কিন্তু ওভেনটা প্রচণ্ড পরিমাণে এই যে নোংরা হয়ে গেছে, আর দেওয়ালটাও কিন্তু বেশ নোংরা হয়ে গেছে। তো প্রত্যেক দিন রান্না শেষ করার পরে কিন্তু আমি এভাবেই 5 থেকে 10 মিনিট মতো পরিষ্কার করি, তাহলে বেশ রান্নাঘরটা দেখতেও ভালো লাগে, আর একবারে পরিষ্কার করতে তখন কষ্ট হয় না। তো এখন কিচেনটা পরিষ্কার করে নেবো। আর আজকে ঘর ঝাড়ু পোছা কিচ্ছু কিন্তু করা হয় না। সকালে কাজ বলতে কিন্তু শুধু বাসি বাসনপত্র ধোয়া আর ওই যে বিছানা ঝাড়া, তাছাড়া কিন্তু আর ব্রেকফাস্ট বানানো, তাছাড়া কিন্তু কোনো কাজই আজকে আর করা হয়নি। তো প্রত্যেক দিন কিন্তু চাইলে রুটিন অনুযায়ী কাজ করা হয় না। আর এই 2-3 দিন হচ্ছে রাত্রে অনেকটা লেট হয়ে যাচ্ছে ঘুমাতে, তাই সকাল সকাল আর উঠতে পারছি না। সারাদিনে কিন্তু কাজের চাপে একবারও কিন্তু রেস্ট করার টাইম পাই না, শুধুমাত্র রাত্রে যেটুকু ঘুমাই সেটুকুই, যে কারণে শরীরটাও মাঝে মাঝে খারাপ হয়ে যায়, তাই সকালে আর তাড়াতাড়ি উঠতে পারি না। আর আজকে সকালে কোনো কাজ কিন্তু আর সারা হয়নি। বাসি কাজ বলতে শুধুমাত্র রাতেকার বাসনপত্র ধোয়া আর ব্রেকফাস্ট বানানো, এটুকুই কিন্তু সকালে করেছিলাম। তারপরে কিন্তু এই যে এখন করে নেবো। ঘর ঝাড়ু পোছা থেকে শুরু করে অর্কর জামা কাপড়ও কিন্তু আজকে সকালে উঠে আর কাচতে পারিনি। ওর জামা কাপড় বা যা কিছু থাকে চেষ্টা করি সকালে উঠেই কেচে দেওয়ার। আর আমাদের যখন টাইম পাই আমি স্নান করি তখনই কিন্তু কাচি। তো আজকে ওরটাও আর কাচা হয়নি। তো ভাবছি একবারে এই কাজটা সেরে ওর জামা কাপড়গুলো কেচে দেবো, তারপরে আমি ঘর ঝাড়ু পোছা করব। তো বাসন ধোয়ার পরে অর্কর সঙ্গে কিছুক্ষণ খেলে নিতে হয়েছে, কেননা ও আমার কাছে আসবে বলে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। ওর পাপার কাছে আর কিছুতেই থাকবে না, যে কারণে ওর সঙ্গে কিছুক্ষণ খেলা করে এই যে আমি এখন ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর ঝাড়ু দেওয়া কিন্তু আগেই হয়ে গেছে। তো এখন চলে যাব স্নান করতে, আমার সব কাজ প্রায় হয়ে গেছে। তো এই যে অর্কর 3-4টে জামা ছিল, তো সেগুলো এখন পরিষ্কার করে নেব। আর আমাদের জামা কাপড় বলতে সেরকম কিছু নেই, কালকে যেহেতু দিয়েছি তাই আজকে আর নেই। আর আজকে অর্কর জামাগুলো কাচতে অনেকটা লেট হয়ে গেছে, এরকম কিন্তু আমি কোনো দিনই করি না, ওরটাই সবার প্রথমে কেচে কিন্তু মেলে দিই। তো যাই হোক, ওর তো আরও অনেক জামা আছে, ওগুলো না শুকলেও অসুবিধা হবে না। আর এদিকে দেখো ব্যালকনিতে এই জানলাটা দিয়ে না অর্ক যা পায় সবই নিচে দিয়ে ফেলে দেয়। কদিন ধরেই হাতের গোড়ায় যা পাচ্ছে সেটাই গিয়ে ওই দিক দিয়ে নিচেই ফেলে দিচ্ছে। আগের দিন একটা নেল কাটার ফেলেছিল, এছাড়াও ওর খেলনাগুলো ওই যখনই হাতের গোড়ায় পাচ্ছে ওখানে গিয়ে নিচেই ফেলে দিচ্ছে। আর আজকে কী হয়েছে, ঘর ঝাড়ু দিতে গিয়েছি, ঝাড়ুটা রেখে দিয়েছি আর ওটা নিয়েও একদম নিচেই ফেলে দিয়েছে।
যে কারণে ওর পাপা ওই যে একটা নেট এনে ওখানে লাগিয়ে দিল। তো আমি স্নান টান করে চলে এসেছি ব্যালকনিতে। আর আজকে সকালে আর গাছে জল দেওয়া হয়নি, একবারে স্নান করে দিয়ে দিয়েছি। আর হরি গাছের অনেক শুকনো শুকনো বীজ আছে যেগুলো ঝড় দিলে না ব্যালকনিটা পুরো নোংরা হয়ে যায়, যে কারণে ওইগুলো কেটে ফেলে দিচ্ছি। আর যে দুটো টব ফুল গাছ লাগানোর জন্য আনা হয়েছিল সে দুটোতে কিন্তু দুটো ফুল গাছ লাগিয়ে দিয়েছি। তো ফুল গাছ বলতে নয়নতারা গাছই লাগিয়েছি ঠাকুরকে দেওয়ার জন্য। আর বাজার থেকে ফুল গাছ আনা আর হয়নি, দুদিন গিয়েছিলাম ফুল গাছ কেনার জন্য, তো কোথায় পাওয়া যায় আর চিনতে পারিনি, যে কারণে আর নেওয়া হয়নি। প্রায় 1 ঘন্টা মতো বাইকে গিয়েছি, তাও কিন্তু ফুলের বাজার পাইনি। তো অবশেষে বাড়ি এসে যার কাছে ফুল গাছ দেখেছি তো তাকেই জিজ্ঞেস করলাম যে কোথা থেকে নিয়ে এসছে, তো সে জায়গাটার নাম বলেছে। তো পরে একদিন টাইম বের করে যাবো, তে কিন্তু দুটো ফুল গাছ নিয়ে আসবো। আর পুজোর জন্য যে ফুল লাগবে সে গাছটা কিন্তু লাগিয়ে দিয়েছি। আর এদিকে এই যে বিকেলবেলায় ওর পাপা বললো একটু ম্যাগি খাবে, ও সাধারণত পছন্দ করে না, তো যাই হোক ওর আজকে খেতে ইচ্ছে করেছে, যে কারণে এই যে ম্যাগি নিয়ে চলে এসেছি। আর অর্ক বেশ পছন্দ করে, ওকে দিই না একদমই, তবে একটু করে যখন বায়না ধরে তখন কিন্তু দিই, তাতে কিন্তু অতটা অসুবিধা হয় না। তো ম্যাগি খেয়ে এদিকে অর্ককে নিয়ে চলে এসেছি নিচেই যাব বলে। তো নিচে গিয়ে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা করে বৃষ্টি পড়ছে। এবার আমাদের ক্ষেত্রে অসুবিধা না থাকলেও ওরও তো বাচ্চা, ওদের কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, তাই নিচে আর নিয়ে যাইনি, একদম চলে এসেছি 6th ফ্লোরে। তো এটা কিন্তু একটা বাঙালিদের পরিবার, আর এদের ঘরে কিন্তু অনেকগুলো বাচ্চা ছিল যারা তাদের মায়েদের সঙ্গে বেড়াতে বেরিয়েছিল। তো চেনা জানা যাদের মধ্যে আমাদের আছে, একসঙ্গে থাকি, তারাই কিন্তু একটু গল্প করে নিয়েছি। তারপরে এই যে বৃষ্টি থেমেছে, এখন চলে এসেছি নিচেতে। আর সারাদিন ঘরে থাকার পরে বাচ্চাদের সঙ্গে আমাদেরও মনটা কিন্তু করে নিচেই যাওয়ার, যে কারণে বৃষ্টিটা থামার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা চলে এসেছি নিচেতে। এখনও অবধি দেখলে বুঝতে পারবে হালকা করে মাটিগুলো সব ভিজে আছে। তো এখন সবার সঙ্গে একটু খেলে নিচ্ছে, আর ওকে একদম খাইয়েই নিয়ে এসেছি। তো খাওয়ানোর আগে কিন্তু ও ঘুমায়নি, একদম খেলা করে ওকে খাইয়ে নিয়ে চলে এসেছি। আর এখান থেকে খেলে কিন্তু গিয়ে ঘুমিয়ে যাবে। আর এটাই কিন্তু সমস্যা হয় ওর এই বেনিয়মের ঘুমটা। দুপুরবেলায় ঘুমালে ঠিক টাইমে উঠলে ওকে বিকালে নিয়ে আসা হয়, আর সন্ধ্যাবেলায় ঘুমোলে ও রাতে আর খেতে চায় না, তখন কিন্তু ওকে খাওয়াতে খুব সমস্যা হয়। তো কিছুক্ষণ খেলা করে এই যে ওর পাপার সঙ্গে বাইকে ঘুরবো বলে বায়না ধরেছে, তো ওর পাপা ওকে কিছুক্ষণ বাইকে ঘুরিয়ে নিয়ে আসবে, তারপরে কিন্তু ওকে নিয়ে ওপর চলে যাব। আর আজকে আবহাওয়াটা কিন্তু বেশ ঠান্ডা আছে, যেহেতু বৃষ্টি পড়েছে তাই ঘরে কিন্তু ফ্যান না চালালেও হবে। তো ওপরে চলে এসেছি, আর এসে আমাদের ডিনার করা হয়ে গেছে, আর অর্ককেও কিন্তু খাওয়ানো হয়ে গেছে। এখন ওর পাপার সঙ্গে একটু খেলে নিচ্ছে। আর ও কিন্তু নিচে থেকে খেলে এসে ঘুমিয়ে গেছিলো, তো প্রায় 9:30 মতো ঘুমিয়েছে। তারপরে ওকে উঠিয়ে ওকে খাইয়েছি, তারপরে আমরা খেয়ে নিয়েছি।
তো যাই হোক, আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভ্লগে।